আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে বছরের লাস্ট ডে। তো এই ভিডিওগুলো কিছুদিন আগের ক্লিপ নিয়ে রেখেছিলাম, আজকে শেয়ার করলাম। আজকে টুকটাক রান্নাবান্না শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করব। এখানে বোয়াল মাছ, রসুন আর পেঁয়াজ দিয়ে আমি দো পেঁয়াজা করেছি। আর এখানে শুটকি নিয়েছি, লোইটা শুটকির ভর্তা বানাবো আর লাউ দিয়ে শৈল মাছ রান্না করব। তো শুটকিগুলো ভালো করে ধুয়ে পুড়িয়ে নিচ্ছি। আর এই ভর্তার রেসিপিটা আমি পরে শেয়ার করব।
এখানে আমি সব
জোগাড় যন্ত্র করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলো ছেঁচে একটা ভর্তা তৈরি করব। খুবই মজার এই ভর্তাটা। এগুলো হালকা করে ছেঁচে একটা পিষা দিয়ে নিলেই মজাদার ভর্তা তৈরি। আর সরষের তেল আর লবণ দিয়ে মিক্স করতে হবে, শর্টকাটে বলেই দিলাম। খুবই মজার, আর কি বলবো, আর শুটকি লাভারদের জন্য তো এটা একটা বেস্ট রেসিপি। তো আমার কাজিনের ছেলের মুসলমানি, এজন্য আমরা সন্ধ্যার দিকে রেডি হব। তো প্রায় এখন 9টার মতো বাজে। তো আমি তো রেডি হয়ে গিয়েছি, আমার হাজব্যান্ডও রেডি হচ্ছে। তো এখন বের হয়ে পড়বো, কারণ শীতের রাত, তাড়াতাড়ি গেলেই ভালো, যেহেতু অনেক শীত। তো আমরা চলে এসেছি গ্র্যান্ড দরবার এই রেস্টুরেন্টে, Chinese and restaurant. তো আজ থেকে 2 বছর আগে এখানে আমার ছেলের অনুষ্ঠান হয়েছিল, তো মনে পড়ে গেল আর কি। তো আমরা সবাই এসেছি, আর না আমার নানু বাড়ির সব মানুষ, ওদের দেখলে মনটা শান্তি হয়ে যায়, নানি বাড়ির একটা ফিলিংসই আলাদা। তো এই তো আমার ভাতিজি, আমার আম্মুর, আমার বোন সবাই চলে এসেছে। এদিকে আমার ছোটো খালাও চলে এসেছে। আমাদের নানি বাড়ির গোষ্ঠী কিন্তু অনেক বড়, সবাইকে এক এক করে ইন্ট্রোডিউস করাতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই বাদ দিয়ে দিলাম। আর এখানে আমার এই যে শাড়ি পরা ভাবিটা, ওর ছেলেরই আজকে মুসলমানি, সুন্নতে খাতনার প্রোগ্রাম। এখানে আম্মু আব্বু ছবি তুলছিল, আর এখানে আমার জামাই একা বসে আছে, বোর হচ্ছে মনে হয়, নানি শ্বশুর বাড়ি না, এই জন্য একটু লজ্জা পাচ্ছে। তো যাই হোক, আমি তো অনেক হ্যাপি সবাইকে পেয়ে। আর এখানে আমার ছোটো ছোটো কাজিন রয়েছে, আমার আঙ্কেল রয়েছে, এখানে বসে রয়েছে। আর এই রুফটপটা কিন্তু 10 তলার উপরে, খুবই সুন্দর। আমি একটু ঘুরে ঘুরে শেয়ার করছি। এখানে আমার বাচ্চাদের আলাদা প্লের মানে ব্যবস্থা রয়েছে, খেলাধুলার জন্য কয়েকটা রাইড আছে ছোটো ছোটো। তো ওরা তো অনেক এনজয় করছে। আমার ছেলে তো খাবারের চিন্তাই নাই, ও শুধু আসছে খেলার জন্য। এখানে আমার ভাতিজিরাও মজা করছে। আর আমার ভাইয়ের বউ একটু দুষ্টামি করছিল আমার সাথে, বলছিল আমাকে পিছলা খেতে। আমি বলছি তুমি খাও, তারপর আমি খাবো। তো সবাই এক হলে যা হয় আর কি, খুবই মজা হয়েছে ওই দিন। তো যাই হোক, এখন খাওয়ার টাইম, সবাই টেবিলে বসে পড়েছে, আমরা আরেক টেবিলে বসছি। চাইনিজের খাবার বলে কথা, চাইনিজের খাবার কিন্তু সবারই অনেক পছন্দ, এমন কেউ নেই হয়তো এটা পছন্দ করে না, আমার তো ভীষণ পছন্দ। তো খাওয়া দাওয়া আমরা শেষ করলাম, আর তারপর রুফটপে চলে আসলাম। সবাই সুন্দর করে ছবি তুললাম, তারপর গ্রুপ সেলফি তুলবো সবাই মিলে, যেহেতু একত্রিত হয়েছি আমরা। আর এখানে বাচ্চারা তো প্লেগ্রাউন্ড নিয়ে ব্যস্ত। এখানে আমার খালাম্মারা সবাই আছে, মামি। ওয়াসি ওর আম্মুর কোলে, ও অনেক লজ্জা পাচ্ছিল, আমাদের তো দেখে না, একটু নার্ভাস হয়ে গেছে বাচ্চাটা। তো আজকে আমরা সবাই মিলে গ্রুপ ফটো তুলছি। আর ভিডিও এ পর্যন্তই। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।